আমার ফার্স্ট প্রজেক্ট আউট অফ মার্কেটে, সেটা ছিল দেড়শো ডলার, সেটা ছিল দেড়শো ডলার।
ওয়াও গ্রেট। মাশাআল্লাহ।
এখন
আউট অফ মার্কেট প্লেস থেকে পাঁচ হাজার ডলার আর্নিং এর গল্প। এটা সবার একটা রিকোয়েস্টেড একটা লাইভ। এই পর্বটায় আসতে যাচ্ছি যে আ অনেকেই আপনি কোন প্রসেস গুলান ফলো করেন জানি।
আমার বাসা, আমি এখন শরীয়তপুরে থাকি, এখানে জব করি, হাই স্কুলে জব করি।
আচ্ছা।
তার পাশাপাশি আহ এই dmlc তে ভর্তি হয়েছি আগে থেকেই, তার পাশাপাশি ফ্রিল্যান্সিং এবং পড়াশোনা করছি গোপালগঞ্জ, তারপরে ঢাকাতে প্রাইভেট জবও করেছি, এখন হাই স্কুলে জব করি আর কি। দীর্ঘ বিশ সাল থেকে জব করি আর কি হাই স্কুলে।
ওয়াও গ্রেট। যাক বা খুব ভালো লাগলো যে আপনি আ একজন শিক্ষক হওয়ার পাশাপাশি আপনি ফ্রিল্যান্সিং করতেছেন। আ দুটাই আসলে মহৎ কাজ। একটা হচ্ছে আপনি শিক্ষক হিসেবে একটা মহান পেশার সাথে যুক্ত। প্লাস এই যে ফ্রিল্যান্সিং করে দেশের জন্য একটা রেমিটেন্স আনতেছেন। বিষয়টা আসলে আমি কি বলবো? দুটাই আপনার মহৎ কাজ। এটা আমি নির্দ্বিধায় আমি বলব না, এটা যে কেউ আছে একটা আউট অফ থেকে একটা ক্লায়েন্ট পেতে অনেক, অনেক কষ্ট করা লাগে। অনেক। আ সেটা আসলে আমরা অনেকেই
তবে জানেন, তবে তবে একটা কথা বলি, আউট অফে যদি আপনাকে কেউ এসে নক করে তাহলে বুঝবেন কাজ সে আমাকে ভালো অ্যামাউন্টের দিবে। আউট অফে যদি আপনাকে এসে কেউ নক করে, কিন্তু আমার বেলায় আমি অ- হ্যাঁ, রেফারেন্সে আসে না কিভাবে আসে আমি সেটাই জানি।
মানে রেফারেন্স এ আসে।
আমি আমি বলবো, আপনারা যখন আপনি প্রশ্ন করলে আমি বলবো অবশ্যই, এবং আ- যে অবশ্যই বলবো আপনার পর্যায়ক্রমে যখন আসবে।
আচ্ছা। ফার্স্ট প্রজেক্টটা Fiverr এ ছিল নাকি আউট অফ ছিল বা আউট অফ যদি আপনি পেয়ে থাকেন সেটা কি, কি প্রসেস আপনি ফলো করলেন বা কতদিন পর পাইলেন?
আচ্ছা আচ্ছা, বলতেছি।
এটা যদি একটু বলতেন এই প্রথম হিস্টোরিটা।
আমার আমার ফার্স্ট প্রজেক্ট আউট অফ মার্কেটে, সেটা ছিল দেড়শো ডলার, সেটা ছিল দেড়শো ডলার।
ওয়াও গ্রেট। মাশাআল্লাহ।
এখন সেটা কিভাবে ছিল, উম, আমি আপনাকে বলি। আমি আমাদের যখন গুগল অ্যাডস ক্লাস নেয় আব্দুল্লাহ ভাই, তো আমাদের কিন্তু প্রথম থেকেই গুগল অ্যাডস না শুধু, আমাদের সে প্রথম দিন থেকে উনি আমাদের বলতো কি যে আপনারা হোমওয়ার্ক দিবেন গ্রুপে আমাদের, কিন্তু আপনি আপনারা যে সোশ্যাল মিডিয়াগুলো আপনাদেরকে ক্রিয়েট করানো হয়েছে, বিশেষ করে লিঙ্কডইন, পিন্টারেস্ট, তারপরে ইনস্টাগ্রাম, টুইটার বা ফেসবুক, তো এই সবগুলোতে আপনারা পোস্ট করবেন।
জি। জি।
আমাদের হোমওয়ার্ক দিবেন প্রতিদিন, এবং হোমওয়ার্ক গুলা কোথায় পোস্ট করবেন, আপনার আপনার যে পার্সোনাল আপনি আহ, ইয়াগুলা খুলছেন সোশ্যাল মিডিয়া গুলো, তো এখানে আপনি পোস্ট করবেন প্রতিদিন। তা আমি শুরু থেকে এরকম পোস্ট করতাম, প্রত্যেকদিন একই পোস্ট। তো তাহলে একটা একটা হোমওয়ার্ক রেডি করতাম, তো আমাদের গ্রুপে একটা দিতাম, আর আর চারটে দিতাম আমার সোশ্যাল, আমার যে ইয়ে আছে, প্রোফাইল আছে। তো এরকম আমি কিন্তু আমাদের ক্লাস তখন প্রায় তিন চার মাস হয়ে গেছে, এবং ক্লাস মনে হয় ত্রিশটা, সরি কত ষাট পঁয়ষট্টিটার মতো এরকম হবে গুগল অ্যাডস এ যখন ক্লাস হয়।
আচ্ছা।